সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে Krishi News24 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম ফেরদৌস ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। ফেরদৌস ভাই ছাগলের খামারটি একটি অনন্য খামার, যেটি নাটোর জেলার গুরুদাসপুর থানা খামার পাথরের গ্রামে অবস্থিত। অনন্য খামার কেন বললাম, যে খামারে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং বিভিন্ন দেশীয় জাতের ছাগল লালন পালন হয়। তো যারা প্রকৃত খামারের কাছ থেকে ছাগল নিতে চাচ্ছেন তারা ফেরদৌস ভাই ছাগলের খামার বাড়িতে অন্য কোনো খামারে কিন্তু আসলে ছাগল পাবেন না। তো ফেরদৌস ভাই খামার ঘুরে খামার উপযোগী এবং বিক্রয় উপযোগী ছাগল তাদের সঙ্গে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু মনে করি এতটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মোটামুটি কিন্তু প্রতি বুধবারে না আজকে চলে আসলাম নাকি?
জি জি।
আজকে প্রথম পর্বে ভাই কি দেখাবো দর্শকদের?
আজকে জি প্রথম পর্ব দেখাবো উন্নত ক্রস, যেমন বিটলের ক্রস, হরিয়ানার ক্রস, তোতাপুরীর ক্রস, আরো বিভিন্ন আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
প্রত্যেক প্রজাতির ক্রস এবং 100 মেয়ে ছাগল রাখি এবং পাঠা রাখি।
বিভিন্ন ক্রস, জি
পাঠার ক্ষেত্রে শুধু 100, যেগুলা ক্রস ছাগলকে 100 পাঠা দিয়ে প্রজনন করে আমি বিক্রি করে থাকি।
100%, জি জি,
দেখা যাচ্ছে যে জাতের ক্রস সেই জাতেরই 100 পাঠা দিয়ে প্রজনন করে আমি বিক্রি করি।
প্রথম কোনো সেল করা হয়।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো মোটামুটি ভালো লেভেলে আসে।
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি একটা বিটল ক্রস ছাগলকে যদি 100 বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হয়, বাচ্চা যদি 100 নাও আসে 80-90% আসবে।
জি, 90% আসে, মানে পার্সেন্টেজ দিয়ে আগা যায়।
কারণ আমি যে ক্রসগুলো বিক্রি করি সব ইন্ডিয়ান ক্রস, জি হাই কোয়ালিটি সব।
ইন্ডিয়ান ক্রস, জি, High quality cross.
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোথার দিকে তো করবো না ভিডিও, যারা কোথাও একটাই যে যারা চ্যানেলে দীর্ঘদিন যাবত ভিডিও দেখেন এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা নতুন দর্শক আছেন তাদের কাছে আকুল আবেদন থাকলো যে আমার ফরেন ফলোয়ার কিন্তু এখনো কম আছে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো চলুন কোথাও না আজকে ভিডিও শুরু করি। ভাই, আচ্ছা, আজকে প্রথম পর্বের শুরুতে কি যায় ছাগল দিয়ে শুরু করলেন?
জি ভাই, শুরুতে এটা হরিয়ানার ক্রস, অনেক উন্নত জাতের ছাগল এটা, যে মানসম্মত।
জি, মানসম্মত ক্রস।
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে।
জি জি জি,
এটা 2 মাস প্লাস।
2 মাস প্লাস প্রজননের বয়সকাল চলে, চাঁদের বয়সী।
জি 4 দাঁত বয়স। জি 4 দাঁত বয়স।
জি,
আর ছাগলটার দুধ হতো, দুধ এখন শুকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা কলাবান, হ্যাঁ কলাবান।
কলাবান, হ্যাঁ দেখতে পাচ্ছি কলাবান,
দুধ এখন হয়তো হাফ কেজি 3 পোয়া হতে পারে। এই যে পালন দেখছেন, কলাবান।
হাফ কেজি 3 পোয়া বর্তমান দুধ হয়। জি জি জি, ঠিক আছে, সুন্দর।
এটা 2 মাস প্লাস পাঠা দেওয়া। ছাগলটা কান দেখেন, কান কালার, হ্যাঁ সবকিছু একুরেট। শুধু কানটা একটু বড় হওয়া লাগতো, শিংটা পেঁচানো, তাহলে 100।
এ টু জেড কিন্তু ভালো, শিংটা পেছানো হতো, প্রিয় ব্লাড লাইন চলে আসতো।
জি জি পিওর।
<laughs> আচ্ছা ভাই, বর্তমান হাইট বা লাইভ কেমন?
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, একুরেট 32 প্লাস হবে।
জি, আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে 35 থেকে 40 কেজি, 35 কেজি প্লাস হবে।
35 থেকে 40 কেজি।
জি
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই, এর বাচ্চা ছিল তো বাচ্চা সেল করছি, করে ইনশাল্লাহ অনেক আগে গেছি।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটার দাম পড়বে 22,000 টাকা ভাই।
দাম পড়বে 22,000 টাকা ফিক্সড প্রাইস।
জি 22,000।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে নিয়ে আসলেন?
জি এটা বিটলের ক্রস একটা ছাগল, এটা নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট না?
আর বিটলের ক্রস বলতে এখন তো বিটল ক্রস বিষয় হচ্ছে আমরা যে প্রজাতিগুলো বিক্রি করি, দেখা যাচ্ছে 100 প্রজাতি থাকে, আবার ওই প্রজাতিরই ক্রস থাকে। ওই আপনার বিটলের ক্রসটা কিন্তু অ্যাভেলেবল না ভাই।
জি জি, সঠিক সঠিক।
এখন বিষয় হচ্ছে স্বর্ণ আর সিটি গোল্ড একই কালার, ওটা দেখলে কিন্তু বোঝা যাবে না সহজে, যারা স্বর্ণকার ছাড়া বুঝতে পারবে না যে কোনটা স্বর্ণ আর কোনটা সিটি গোল্ড।
জি জি জি। আর কোনটা সিটি গোল্ড?
হ্যাঁ, এখন এই ক্ষেত্রে এখন বর্তমান আপনার আধুনিক ইয়ে তো আপনার নকল হচ্ছে প্রচুর পরিমাণ।
জি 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 জি।
বিটল প্রজাতির যদি পাঠা না থাকে, ছাগল যদি না থাকে, তাহলে এই ক্রসটা আসলো কোথায় থেকে বলেন?
আসলো কোথা থেকে?
এখন যে ভিডিওটা দেখে সেই ভিডিওতে খালি 100টার মধ্যে মনে করেন 10টা দেখাচ্ছে, তার মধ্যে 8টা থাকেছে বিটলের ক্রস।
বিটলের ক্রস। জি জি জি, সঠিক কথা।
এই ক্রসগুলো আসলো কোথায় থেকে কোন?
জি,
কিন্তু ক্রস খালি হলে হবে না, নাম শুধু হলে হবে না, চকচক করলে শোনা হয় না, ঠিক আছে?
শোনা হয় না, সঠিক। জি, কারণ খামারে পা থাকতে হবে।
এখন বর্তমান আর বিটলের ক্রস ধরেন নিলেন, যেখান থেকে এলেন, বিটল পাঠা কোথায়?
জি জি। পাঠা কোথায়?
একমাত্র আমরা পাঠা রাখি 25-30 পিস বিটল জাতের পাঠা রাখি আমরা। এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট।
এই বিটল ক্রস ছাগলটার বয়স কেমন চলে?
এটা দুই দাঁত ছিল, দুই দাঁতে আছে, দুই দাঁত, দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট।
দুই দাঁত। জি, প্রথমবার প্রজনন করানো।
এটা 2.5 মাস প্রেগনেন্ট, প্রথমবারের মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে মোটামুটি 32 হবে, আর লাইভ ওয়েট হবে প্রায় 40 কেজির কাছাকাছি হবে।
32 হবে। আচ্ছা, 40 কেজি কাছাকাছি। মাশাআল্লাহ, খুব সুন্দর।
কিন্তু খুবই সুন্দর, একদম কালো, মানে একদম মিশমিশে কালো, হ্যাঁ যে মশা কালো, এই যে অল মানে পুরা বডি মিলে কালো ছাড়া কোনো ইয়ে নেই।
মিশমিশে কালো, হ্যাঁ মশে কালো বলে এগুলো।
শুধু এই যে দেখেন সামনের পা, সামনের পায়ে দেখেন এই যে এখানে সাদা, এটা হলো চিহ্ন।
একটু সাদা আছে। জি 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 জি, ছাগলের চিহ্ন।
কতক মানুষের চিহ্ন থাকে না, ছাগলের চিহ্ন হারাই গেলে পাওয়া যাবে।
ভাই দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে, এটা রমজান হিসেবে অফার হিসেবে ছাগলটার দাম নেবো 23,000 টাকা।
জি ভাই। ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে আর একটি ব্ল্যাক কালার ছাগল দেখাচ্ছি,
জি, এটা হরিয়ানা প্রজাতিরই কারলে কোঠা বলা হয়, কারলে কোঠা।
কালি কোঠা, যেটা পরিপূর্ণ ব্ল্যাক কালার হয়ে থাকে।
এই জিনিসটা 90%।
জি, আচ্ছা আচ্ছা,
এটা এমনও লোক আছে যে 100 বলবে, চ্যালেঞ্জ করে 100 বলে দেবে, কিন্তু জি জি, এই যে কানের ফোনিং আছে, হ্যাঁ, সামনে দেখে কান প্রায় আপনার 15 ইঞ্চি হবে।
মানে পিওর ব্লাড লাইন বলে দিবে নাকি? ফোল্ডিং আছে। জি হ্যাঁ, হবে হবে।
আর এই যে শিং দেখছেন, শিং কিন্তু পেঁচায় উঠতেছে।
শিং পেঁচানো এখন থেকে। বয়স মনে হয় কম না ভাই?
আর বয়স এটা নিউ অ্যাডাল্ট, কেবল দুই দাঁত বয়স। এই যে দেখেন, এই যে দুই দাঁত, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
মাত্র দুই দাঁত। দুই দাঁত, সঠিক।
এটা মোটামুটি 2 মাস প্লাস প্রজনন করানো আছে। এই যে পালানের ইয়ে দেখছেন সাইজটা কি, পালান কলাবান হবে এগুলা, অনেক সুন্দর।
হ্যাঁ, কোলাবান হবে, বোঝা যাচ্ছে। কোলাবান মানে কিন্তু দুধের ছাগল, খুবই সুন্দর ছাগল,
আর একদম চিকচিকে কালো, হ্যাঁ, অল বডি, পুরা বডি কালো, কোথাও একটা স্পট নাই না।
কোনো স্পট নাই। কালি কোঠার প্রথম বৈশিষ্ট্য এটা।
আর এই যে লেজ দেখেন, সাইজ দেখেন, অনেক সুন্দর।
এক কথায় A to Z ভালো,
জি, এই শিংগুলো পেঁচায় একবারে শঙ্খ শিং হবে।
শঙ্খ সিং হয়ে যাবে।
আর কান দেখছেন, কানের ইয়ে কি, জি অনেক ভালো, অনেক ভালো এগুলো।
তবে ক্রস হিসাবে কিন্তু এটার মান যথেষ্ট ভালো। ফেরদৌস ভাই, এই ছাগলটার দরদাম কেমন নেবেন?
জি, এটা দাম নেব 24,000 টাকা ভাই।
24,000।
জি 24,000, অনলি 24,000, বাচ্চার দামে দাম।
মাশাআল্লাহ, দরদাম কিন্তু অন্য দিনের থেকে আজকে অনেক কমায় দিচ্ছে। হ্যাঁ,
জি ইনশাল্লাহ অবশ্যই
এর বাদে বিকাশ খরচ কারেন্ট খরচ দর্শক পাবে।
সব কিছু দিয়ে দেবো আমি, বিকাশ খরচ ক্যারিং খরচ সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল?
জি জি এটা হরিয়ানা, তবে এটা 90% হরিয়ানা, 90% মানে ক্রস।
জি, 90% হরিয়ানা।
আমি তো বলছি যে 1% কম থাকলে ওটাই ক্রস।
জি, ওটা ক্রস, সঠিক কথা,
জি খুবই ভালো কোয়ালিটি দেখেন, একটা 100-এর যা বৈশিষ্ট্য প্রত্যেকটা বৈশিষ্ট্যের মধ্যে আছে।
এর মধ্যে আছে। জি
এর একটা দেখেন একদম লাল লাল, হ্যাঁ, আর এই যে কান 14 ইঞ্চি কান হবে, আর কান এই যে ফোনিং আছে হালকা, ফোনিং, জি ফোল্ডিং হালকা হালকা, সিংহ কিন্তু এই যে পেঁয়াজ দিয়ে উঠতেছে।
হ্যাঁ, সেমি ফোল্ডিং বোঝা যাচ্ছে, শিং পেঁচানো, পেঁয়াজ দিয়ে উঠতে যাচ্ছে।
আচ্ছা ছাগল এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ভাই।
এটা এত বড় ছাগল নিয়ে?
জি নিউ অ্যাডাল্ট। জি এটা মোটামুটি হাইট আছে 32 প্লাস, কেবল দুই দাঁত ছিল, আবার ভাঙছে দাঁত আর কি।
জি,
এই যে জি জি দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে নতুন।
ধরেন তো দেখা দিই, 2 থেকে 4, দুইটা বড় দুইটা ছোট দেখা যাচ্ছে।
জি জি কেবল পড়ছে দুই দাঁত। এটা নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এটা 2.5 মাস হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
100 হরিয়ানা যে বড় পাঠা আছে আমার, ওই পাঠা দিয়ে দেওয়া আছে।
জি, সে দেওয়া আছে না?
জি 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 এটা দাম পড়বে ভাই, এটা অনেক ভালো মানের জিনিস তো ভাই, এগুলো তো মনে করেন দাম চাইলে তো 40-42 চাওয়া যাবে, কিন্তু ওটা না, আজকে অফার প্রাইস হিসেবে এটা দাম নেবো হলো 30,000 টাকা ভাই।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন নেবেন? জি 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 জি, আচ্ছা, অফার প্রাইস হিসেবে 30,000 টাকা।
যে 30,000, জি অনলি 30,000।
দরদাম করার অপশন থাকলে বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি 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 এটা বিটলের ক্রস, যমুনাপাড়ের সাথে বিটলের মিক্স আছে আর কি।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? বিটলের ক্রস মিক্সিং আছে, বোঝা যাচ্ছে, খুবই সুন্দর মানের ছাগল।
জি এটা বিটলের খুব ভালো পারছেন আর কি, যে শিং একদম পিছন দিকে, কান সবকিছু, হ্যাঁ, কিন্তু ওই যমুনাপাড়ের যে কান ফটকা ফটকা হয় কানটা, জি জি অনেক সুন্দর, পিসের পশম, তারপরে দুধের জন্য খুব ভালো, দুধের রেকর্ড ভালো।
জি জি জি, সেরকম কোয়ালিটি আসছে। আচ্ছা আচ্ছা, তবে বডি টাক্সার থেকে শুরু করে খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা বর্তমানে গাবটার কি অবস্থা?
এটা গাব মোটামুটি 3 মাস হয়তো 2-4 দিন কম আছে, তবে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তবে গ্যারান্টি হবে প্রজননের ক্ষেত্রে।
জি দুইবার দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
বাচ্চা কাচ্চা এবার দিয়ে কয়বার দিবে? তৃতীয়বারের মতো।
জি জি তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
মোটামুটি কিন্তু খুব সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছেন, সয়েদ বয়সী।
এটা 6 দাঁত বয়স, আর এটা হাইট আছে এখন বর্তমান মোটামুটি 33 হাইট হবে, তবে লাইভ ওয়েট হবে মোটামুটি 45 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 45 কেজি প্লাস, মাশাআল্লাহ, খুবই সুন্দর মানের ছাগল,
জি অনেক সুন্দর কলাবান, দুধ শুকে যাচ্ছে ভাই, দুধ হতো 1.5 লিটার 2 লিটার দুধ হতো, দুধ শুকে যাচ্ছে, এখন আর দুধ হয় না।
বর্তমান শুকা যাচ্ছে, মাশাআল্লাহ, খুবই ভালো মানের ছাগল।
কলাবান, জি জি কলাবান, জি অনেক সুন্দর।
ভাইটা দরদাম কেমন নেবেন?
এটা দাম পড়বে ভাই 32,000, অনলি 32,000।
32,000 টাকা।
জি
আচ্ছা, যেহেতু অনলাইনের মাধ্যমে বর্তমানে বেচা বিক্রি হয়, তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে ঘরে বসে ডেলিভারি নেবেন, তো সেক্ষেত্রে আপনার এলাকায় বাস দেওয়া থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি না নিঃসন্দেহ নিঃসন্দেহ আমরা 64 জেলায় ইনশাল্লাহ গাড়ি আছে, আমরা পাঠিয়ে দিই, যত্ন সহকারে পাঠিয়ে দিই ভাই।
জি, এর বাদেও যারা অফলাইনে খামার এসে নিতে চাচ্ছেন তা পারবেন।
কারণ অনেকেই চিন্তাধারা করে যে ছাগল বিক্রি করছি, বিক্রি করার ছাগল 5-7টা বা আপনি ওই যে কটা যায় যাক বক্সে ভাড়ার টেনশন করে যে 200-300 টাকা ভাড়া হলেই ওই দূর দূরান্তে দেওয়া যাবে।
জি জি জি,
কিন্তু আমার পাঠানোর সিস্টেমটা, যদি একটা ছাগলে কোনো ব্যক্তি নেয়, আমি একটা বক্স রিজার্ভ নিয়ে নিই, সেক্ষেত্রে 1000, 1200, 1500 টাকা লাগে বক্স।
তো টোটাল বক্স খরচ লেগে যায়। জি জি জি, সঠিক।
জি, একটা বক্স রিজার্ভ নিই, এই কারণে আমি গ্যারান্টি দিই যে ইনশাল্লাহ আপনারা জিনিস হাতে পাওয়া পর্যন্ত কোনো কিছু ঘটলে সেটা রিস্ক আমি, জি, সমস্ত দায় দায়িত্ব আমি।
সকল দায় দায়িত্ব আপনার।
কারণ আপনি টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু জিনিসটা তো হাতে বুঝে পেতে হবে, তাই না?
মাশাআল্লাহ। জি জি জি, এই গ্যারান্টি কিন্তু বর্তমানে কেউ নিচ্ছে না।
যে এই গ্যারান্টি কেউ দেবে না, কেউ গ্যারান্টি দেবে না, আমি দেবো ইনশাল্লাহ।
না না না, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কোনো 19-20 ঘটলে আমি সেটা আমি জিনিস পরাই দেবো ইনশাল্লাহ।
দরদাম বলছেন এটার 32,000 টাকা।
জি, 32,000 ভাই। জি জি জি, এটা বিটলের ক্রস, এটাও যমুনাপাড়ের সাথে বিটলের ক্রস আছে, খুবই ভালো কোয়ালিটির ছাগল এটাও।
ফেরদৌস ভাই, এটা কি যায় ছাগল? বিটলের ক্রস। জি, মানসম্মত।
এটা বাচ্চা দিছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, 6 দাঁত বয়স, এটা প্রেগনেন্ট চলেছে, রানিং 2 মাস চলে।
আচ্ছা আচ্ছা, কত মাস চলে ভাই? রানিং 2 মাস চলে।
জি, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা, শুকা যাচ্ছে।
হ্যাঁ, জি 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 জি, কলাবান, হ্যাঁ খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো কলাবান, দুধ হতো, হ্যাঁ দুধ শুকিয়ে গেছে।
তো কোলাবান, এই যে কোলাবান, আমি তাই রেখেছি, সমস্যা আপনি ধরে রাখেন। ভালো মানের ওলান টোলান খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, কোলাবান মানে দুধের ছাগল, আর বিটল মানে তো ব্যতিক্রম কোনো কিছু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানে ছাগল।
জি জি, খুবই ভালো, জি জি, অনেক ভালো। তা হাইট আছে এখন মোটামুটি তাও 32 হবে, হ্যাঁ লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, 40 কেজি প্লাস মাসলা।
জি জি, এটা দাম পড়বে 24,500 টাকা।
ভাই দরদাম কেমন আছে এটা? 24,500।
জি, 24,500।
আচ্ছা, রমজানের বিশেষ অফার উপলক্ষে কিন্তু ভাই দাম দর কমা দিচ্ছে।
জি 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 জি, 24,500।
হ্যাঁ, তো যা চাচ্ছেন যে এই অফার মূল্যে ছাগলটা সংগ্রহ করবেন, ইনশাল্লাহ করতে পারেন।
জি জি, এর ভাই এর গোশে আছে 25 কেজির উপর, জেনুইন গোশ হবে 25 কেজির উপর, কিন্তু প্রেগনেন্ট
অনায়াসে অনায়াসে। জি জি জি, সঠিক।
ইনশাল্লাহ।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিও এ পর্যায়ে কিনে আসলেন?
জি জি, এটা তোতার ক্রস, এটা মেয়েতে তোতা বলা হয়, কিন্তু ক্রস আর কি, তোতার ক্রস।
জি, আচ্ছা আচ্ছা, তোতার ক্রস, খুবই মানসম্মত,
খুবই ভালো ব্যান্ড দেখেন, মুখের ব্যান্ড, এই যে গলকম্বল, হ্যাঁ কালার গুলো অনেক সুন্দর, লাল চকলেট কালার, ডিপ কালার। হ্যাঁ, এই যে লেজ দেখছেন গোলাপ ফুলের মতো, পিসের পশম দেখেন অনেক সুন্দর।
ডিপ চকলেট, হ্যাঁ খুবই সুন্দর। তোতাপুরি মানে হচ্ছে সৌন্দর্য ছাগল, দেখতে পাচ্ছেন।
জি জি, এটা অনেক সুন্দর। এটা একবার বাচ্চা দিছে অলরেডি, এটা 4 দাঁত বয়স, কেবল নতুন 4 দাঁত।
জি জি জি, বর্তমানে চাঁদের বয়সী, একটু ধরেন দেখা দিই,
জি, এই যে 4 দাঁত, হ্যাঁ 4 দাঁত, জি জি 4 দাঁত।
1 2 3 4, জি চাঁদের বয়সী, ঠিক আছে, ধন্যবাদ।
জি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি এই যে দুধ শুকিয়ে গেছে, হ্যাঁ এটা 1.5 মাসের মতো হলো পাঠা দেওয়া, হয়তো 45-50 দিন হবে।
শুকা গেছে। জি, আচ্ছা আচ্ছা, বর্তমানে হাইট এবং লাইভ ওয়েটটা?
হ্যাঁ, আর হাইট আছে মোটামুটি 33 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 42 থেকে 45 কেজি।
আচ্ছা, 42 থেকে 45 কেজি মাশাআল্লাহ, খুব সুন্দর মানে ছাগল,
জি জি, খুবই সুন্দর। এই পশমগুলো চেঞ্জ হবে, আরো সুন্দর লাগবে, অনেক ভালো।
আরো চিকচিকে লাগবে। এক কথায় এটা কিন্তু খামার উপযোগী ছাগল।
100 বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আপনি খামার তো পাবো না ভাই, তোতাপুরি হরিয়ানা বিটল সব পাঠা কিন্তু আসলে গ্যারেজ।
জি জি, বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো, খুবই সুন্দর, ভালো মানের ছাগল, হ্যাঁ অনেক ভালো।
ভাই এই তোতাপুরি ছাগল দরদাম কেমন আসে? ক্রস
এটা দাম পড়বে 28,500 টাকা ভাই, 28,500।
দাম পড়বে 28,500।
জি, অফার হিসেবে।
আচ্ছা, দরদাম বলে অপশন না থাকলেও বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন।
জি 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 জি,
ফেরদৌস ভাই, আচ্ছা এবার কিনে আসলেন ক্যামেরা স্ক্রিনে আটা মুশকিল, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের।
বিশাল বড় ছাগল ভাই, বিশাল মানে কিন্তু বড়।
আচ্ছা, ক্রস ছাগল কি এত বড় হয়? ওরে বাবা, 90% বুঝতে পারছি, পার্সেন্ট আগায় গেছে।
জি, এটা ক্রস, তবে 90% 90% বিটল, বুঝতে পারছেন? এটা বেশিরভাগ লোকে বলবে 100, লাল চোখের বিটল এই কথা বলবে।
জি, আপনার তথ্য অনুযায়ী কি ক্রস?
এটা ক্রস, আমি তো বলছি 90% কেন, ওটা 1% কম থাকলেও মনে করেন ক্রস।
90% ক্রস, সেটা ক্রস। খুবই সুন্দর, মানে
তবে ক্রস হলেও এগুলা মানে 100টার মাঝে এরকম 2-4টা থাকে।
দুই চারটে পাওয়া যায়। জি জি, সঠিক।
এরকম হাইট, এটা হাইট আছে কিন্তু 36 প্লাস ভাই, 36 প্লাস হাইট, লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস।
36 প্লাস, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
ছাগলটার দুধ হতো 2-2.5 লিটার দুধ হতো, দুধ এখন শুকিয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, যে শুকিয়ে যাচ্ছে, এখন আর দুধ হয় না।
শুকা গিয়েছে। আচ্ছা, গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
এটা গাব মোটামুটি 2 মাস প্লাস আছে ভাই, যে 2 মাস প্লাস।
2 মাস প্লাস, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে একটা অনন্য, মানে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি, সাতের বয়সী, মাশাআল্লাহ, মিশমিশে কালো।
অনেক বড়, 6 দাঁত বয়স কিন্তু ভাই, 6 দাঁত বয়স। আর কালারটা কি একদম কালো, মিশমিশে কালো কিন্তু। আর এই যে এগুলা কিন্তু রোদের কারণে হয়তো সাদা লাগতেছে, হ্যাঁ রোদ, জি জি, কালো এক কালার, একদম অল বডি মিশমিশে কালো, কোথাও কোনো পট নাই।
হ্যাঁ, মাঝে মাঝে রোদের ছোপ পড়ে তো গাছের আড়ালে। আর এই মানুষটাকে দেখাই, যে মানুষ দেখতে পাচ্ছেন ইনি কিন্তু, জি জি জি, ইনি কিন্তু সেই মানুষ।
হ্যাঁ জি, আর দেখেন তো উচ্চতা কাক বলে, দেখছেন?
জি জি জি,
এ আমার গলা পর্যন্ত এই যে দাঁড়ালে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর মানে ছাগল।
হ্যাঁ 36 প্লাস আছে হাইট।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে?
আর সেওটা কি, সেও সেও মোটামুটি মনে হয় 58-60 ইঞ্চি হবে সেও, হ্যাঁ এত বড় সেও।
সেও হবেই। ভাই দরদাম কেমন লাগবে?
এটা দাম পড়বে ভাই 44,000 টাকা, 44,000।
দাম পড়বে 40,000 টাকা।
জি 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 জি,
দরদাম বলা কোনো শোধ হবে না। আচ্ছা ফেরদৌস ভাই, আচ্ছা এটা কি গোডাউন নিয়ে এসলেন নাকি? ওরে বাবা, হ্যাঁ তাই তো দেখছি,
গোডাউনে ভাই, কারণ এগুলা দুইটা করে বাচ্চা দেয়, বাচ্চা খাওয়ার পরে 2-2.5 লিটার দুধ হয়, কিন্তু দুধ শুকিয়ে গেছে, বুঝছেন, দুধ শুকিয়ে গেছে।
মাশাআল্লাহ, হেভি শরীর কিন্তু দেখতে পাচ্ছেন। ভাই এটা কি জাতীয় ছাগল?
এটা বিটল, বিটলের ক্রস, বিটলের ক্রস।
বিটল। আচ্ছা আচ্ছা,
এই যে শিং পিছনের দেখে, কান আম পাতা কান, লেজ বড়, কালারটা আসছে যমুনা পাড়ের, এক জাতের তো আর ক্রস হয় না ভাই, ওই যমুনা পাড়ের সাথে মিক্স আছে আর কি বিটল।
শিং পেছন দিকে, জি, যমুনাপাড়ি কালার আছে। না না, দুইটা মিলে ক্রস হয়, তবে কিন্তু বিটলের বৈশিষ্ট্য বেশি আছে ভাই। হ্যাঁ, এই ছাগলটা আমার খুব ভালো লাগছে।
জি জি, খুবই ভালো কোয়ালিটি। এটা দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, এটা নতুন আর দাঁত, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট, মোটামুটি 3 মাসের হয়তো 2-4 দিন কম আছে ভাই, তবে গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, তবে 100% গ্যারান্টি হবে।
জি জি, অনেক ভালো।
আচ্ছা ফেরদৌস ভাই, এই ছাগলটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে, বুঝলেন কি?
এটা হাইট আছে মোটামুটি 33-34 হবে, 33 প্লাস হবে।
জি হ্যাঁ হবে,
আর লাইভ ওয়েট হবে মোটামুটি 55 কেজি, 50 থেকে 55 কেজি।
লাইভ ওয়েটটা বেশি হবে, কারণ বিশাল শরীর তো।
জি, বিছানো, একদম বিছানো, একদম ডিপ চকলেট কালার কিন্তু, হ্যাঁ লাল কালার, অনেক সুন্দর।
সচরাচর এই জাতীয় ছাগল আমি বেশি লাইক করি। আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
আর এই যে এগুলা কিন্তু সাদা লাগবে ওই রোদের কারণে, রোদ, জি জি, লাল কালার।
রোদ, এগুলো রোদ পড়ছে, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে রোদ লাগছে। জি,
এটা দাম পড়বে ভাই ফিক্সড 35,500, 35,500।
ফিক্সড প্রাইস 35,500।
জি জি জি, বাচ্চা ভাই, বাচ্চা, তবে খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
ফেরদৌস ভাই, আচ্ছা কিনে এসেছেন এগুলো? বাচ্চা। তবে ভালো কাজ করছেন, কারণ দর্শক কিন্তু প্রচুর ফোন দেয়, ফেরদৌস ভাই খামার ছাগল নিবো, বাচ্চা নিবো।
জি জি জি, বাচ্চা, খালি বাচ্চা বাচ্চা করে ভাই কানে আমার ঠসা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা কিছু জোগাড় করেন দর্শকের জন্য, মানে জোগাড় কি কতগুলো সেল করেন?
বাচ্চা তো তোতার সাথে বিটলের ক্রস ভাই, বিটলের ক্রস, তোতার সাথে বিটলের ক্রস।
বিটল ক্রস দুইটাই?
এই যে মুখ সোজা দেখছেন, কালারটা কিন্তু তোতার আসলেও না, বিটলের পার্সেন্ট কিন্তু ভাই, একটা মুখ সোজা।
দুই কি এক মায়ের? জি, বিটলের পার্সেন্ট বেশি আছে,
আর এই যে কান দেখছেন, আম পাতা কান, লেজ গুলা কত বড় বড়, দুটো এক মায়ের পেটের, যমজ বোন, দুইজনে বোন।
খুবই সুন্দর মানের। এদের বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ, দুটা মেয়ে বাচ্চা কিন্তু, 3.5 মাস বয়স।
বয়স কেমন চলে? দুইটা মেয়ে বাচ্চা, 3.5 মাস করে বয়স চলে।
কালারটা দেখছেন, একদম নাগরা বিটলের কালার আসছে ভাই।
ওরে বাবা, হেভি কালার।
আর লেজ দেখেন,
মানে এক কথায় গেট আপটা খুব সুন্দর।
জি, এটা এক কালার, এটা লাল এক কালার চকলেট। হ্যাঁ, এটা চকলেট এক কালার।
জি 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 জি,
এই যে দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর।
এই যে এটা, এটা খুব সুন্দর দুটো বাচ্চাই,
আর সৌন্দর্যটা কি, এগুলা বাচ্চা এখন তো লম্বা, এগুলা পালার উপযোগী।
মানে এগুলো বাচ্চা লালন পালন উপযোগী। হ্যাঁ,
দুধ ছাড়ছে, ফুল খাওয়া ধরে গেছে, খের ভুসি সব খায়, যে খের ভুসি গরুর মতো খায়।
ফুল খাওয়া ধরে গেছে। আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চার দরদাম কেমন লাগবে?
বাচ্চা তো দেখা যাচ্ছে দাম চাইলে এগুলা 40-45 হাজার চাওয়া যাবে জোড়া, কিন্তু অফার হিসেবে এর মা এক বিক্রি করছে তো ভাই, এর মা এক বিক্রি করছে 56,000 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা
সেই হিসেবে মা এক বিক্রি করে তো অনেক আগে গেছি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে বাচ্চা দুটা যদি কেউ নেয় 23,000 টাকা নেবো ভাই, জোড়া 23,000, একটা না।
জোড়া 23 বলেন কি, দেওয়া কি সম্ভব?
জি, জোড়া 23 অবশ্যই দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো, তাও খরচও দিয়ে দেবো আমি।
বুঝেন কিন্তু মাশাল্লাহ,
দুটাই মেয়ে বাচ্চা, খুব ফার্স্ট ক্লাস বাচ্চা।
এর চেয়ে কম দামে কিন্তু এই বাচ্চা কোনো সময় পাবেন না, যে গেট আপের বাচ্চা মাশাল্লাহ।
জি জি
দর্শক নিয়ে নিয়ে বাচ্চাদের খুব ভালো হবে, মাত্র 23,000 টাকা।
জি, খুবই ভালো, 23,000 টাকা। যে নেবেন প্রথমের দেখে নিতে হবে, ওই পরে আবার অনেকে অনেক চিন্তা ভাবনা করে।
জি জি জি,
আমার ছাগল তো দেখা যাচ্ছে ভিডিও ছাড়ার 2-3 ঘন্টার মধ্যে বেশিরভাগ বুক হয়ে যায়।
সেল হয়ে যায়। জি জি জি,
অনেকেই খারাপ মন্তব্য করে যে ভাই মনে হয় দাম কম চাইছেন, বেচবেন না জন্য আকর্ষণ ধরে দেয়, এখন করছেন বেচা হয়ে গেছে, এগুলা বলে অনেকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু তাদের ভুল বুঝতে পারে, কিন্তু আসলেও তাদেরকে বোঝানোর ক্ষমতা আমার নাই।
তেমন কোনো কিছু না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
অনলি 23,000 টাকা নেবো, দুইটা বাচ্চা, তাও খরচ, বিকাশ খরচ, ভাড়ার খরচ সব আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, সব দিয়ে দেবো।
এবার কিনে আসলেন
এবারও বাচ্চা ভাই, এক জোড়া, এটা বিটলের ক্রস জাতীয় বাচ্চা।
এক জোড়া, এক জোড়া বাচ্চা। জি,
এই কালো এটা হলো খাসি ভাই, অনেকে খাসির বাচ্চা খাসির বাচ্চা করে, আর লাল এটা কিন্তু পাঠি ভাই।
কালোটা খাসি। আচ্ছা আচ্ছা, লালটা হচ্ছে পাঠি।
জি, তবে নিলে জোড়া ধরে নিতে হবে, দুই ভাই বোন তো ভাই, একটা ছাড়া আর একটা থাকে না, সিগড়ে সিগড়ে করে।
ওরে বাবা, খুবই সুন্দর মান। আচ্ছা আচ্ছা, একই জোড়ার সিঙ্গেল দেওয়া যাবে না এখানে।
হ্যাঁ? জি, জোড়া ধরাই।
তো বিভিন্ন সময় ফোন ফোন করে আমাকে বলেন যে বাচ্চা নেবেন,
আল্লাহর রহমতে 2-2.5 বছর রাখলে এই খাসির বাচ্চা কত কেজি হবে এটা সঠিক ধারণা এখনো দিতে পারছে না, তবে 100 কিলো, 100 কেজি পার হবে।
ক্লাস হবে, পার হবে মাশাল্লাহ।
যে 2.5 বছর 2 বছর রাখতে হবে।
এদের বয়স কেমন হয়েছে বর্তমানে?
বয়স এখন বর্তমান 3.5 মাস, 3.5 মাস বয়স।
3.5 মাস। এই বয়সে যদি এত বড় হয় তো সেক্ষেত্রে তো বয়স পড়ে আছে এখনো, গ্রোথফুল বাচ্চা।
জি জি, অনেক বড় হবে, যে গ্রোথফুল, খুব সুন্দর। তবে ক্রিমের ডোজ করা আছে তো।
ভাই এদের বাচ্চা দাম কেমন লাগবে?
এই ওঠেন ওঠেন, হ্যাঁ হ্যাঁ ব্যস্ত,
শোয়ানে ব্যস্ত, গরম পড়ে গেছে। আচ্ছা,
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
সুন্দর মানে বাচ্চা দেখতে পাচ্ছেন। ভাই দরদাম কেমন নেবেন জোড়া?
এই জোড়া দাম পড়বে 16,000 টাকা ভাই, অনলি 16,000, 16,000।
জোড়া দাম লাগবে কত ভাই? আপনি একটু চেহারা দেখান, সম্ভব?
জি, অনলি 16,000। জি জি জি, সব আমি দিয়ে দেবো।
ভাই বলছিলেন যে আপনার দামের পাশাপাশি যে দাম দিলেন এর বাদেও বিকাশ খরচ ক্যারিং সব দিয়ে দিবেন মাশাল্লাহ।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
এর কমে কিন্তু আসলে ছাগল পাওয়া মুশকিল,
লিয়ে শুধু যত্ন করবেন এই বাচ্চা, এই খাসি ইনশাল্লাহ, এই খাসি 40-45 হাজার দামের খাসি হবে।
অনায়াসে হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আর পাহি তো পড়ে থাকলো
16,000 কিন্তু।
জোড়া 16,000।
জি, জোড়া 16,000, একটা না।
ঠিক আছে ফেরদৌস ভাই, এটা কি যেতে বাচ্চা?
জি জি, এটা বিটলের ক্রস ভাই, নাগরা বিটলের ক্রস, তবে ক্রস হলো এটা 90%।
নাগরুটের ক্রস।
খুবই ভালো পার্সেন্টের বাচ্চা,
90% মাশাআল্লাহ। তবে এই খামারে আসলে আমার খুবই ভালো লাগে যে দেখেন ক্রস থাকলে সব হাই গ্রেডের ক্রস।
অনেক সুন্দর।
দেখেন
দেখেন এই বাচ্চাটা দেখেন, 4 মাস বয়সে বাচ্চা, অথচ এখন হাইট হবে মনে হয় 26-27 ইঞ্চি, কিন্তু লাইভ ওয়েট হবে মোটামুটি 27-28 কেজি হবে পাটি।
জি, 26-27 হবে মোটামুটি। খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? পাঠি বাচ্চা, মেয়ে বাচ্চা।
আর লেজ দেখছেন, লেজ এক টাকারও বেশি।
ওরে বাবা, বিটলে কিন্তু লেজ বড় হয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে
জি জি, আর এই যে কান সবকিছু মানে অনেক সুন্দর। হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, বিস্কুট কালার, মাঝে লাল লাল আছে, মানে ছাপা।
লাল ছোপ আছে। জি, মানে এক কথায় গ্রেডিং ভালো।
জি জি জি, খুব ভালো বাচ্চা। জি, মেয়ে বাচ্চা কিন্তু।
ভাই এ বাচ্চার দরদাম কেমন নেবেন?
হ্যাঁ, এটা ভাই অফার, যে অফার দিছি আজকে, দাম বলতে বলতে তো অনেক সময় হিসেবেও ভুল হয়ে যাচ্ছে, বুঝছেন।
মেয়ে বাচ্চা, জি। হিসাব ভুল হচ্ছে, বলেন।
এটা 22,000 টাকা নেবো ভাই, 22,000।
22 নেবেন?
জি, 22,000।
আচ্ছা, একদম এক দর 22,000 টাকা, ঠিক আছে।
জি।